প্রায় পাঁচ হাজার বছর আগে নীল নদের তীরে এক অবিশ্বাস্য সভ্যতার জন্ম হয়েছিল, যার নাম মিশর। পিরামিড, মমি আর রহস্যের দেশে গড়ে উঠেছিল এক অভিনব শিক্ষা ব্যবস্থা, যার অধিকাংশ আজও আমাদের অজানা। কোনো পাঠ্য বই ছিল না, না থাকতো না স্কুল বেল বা ছুটির ঘন্টা। তবুও তারা এমন এক বিদ্যা শিখত যা দিয়ে তৈরি হতো ম্যাজিক, প্রযুক্তি আর শক্তি। কিন্তু এই শিক্ষা কিভাবে লাভ করত প্রাচীন মিশরীয়রা? তাদের স্কুল কেমন ছিল? কি বিষয় শেখানো হতো? আর কেই বা শিক্ষক হতেন? আর তারা কি এমন জানতো যা আজকের আধুনিক বিজ্ঞানও জানে না? তো চলুন আজ সেই রহস্যময় শিক্ষা জগতের দরজা খুলে দেখি। প্রাচীন মিশরে শিক্ষা ছিল রাজা বাদশাহ আর উচ্চবর্গের জন্যই বেশি। সাধারণ মানুষরা কৃষিকাজ আর হস্তশিল্পেই সীমাবদ্ধ থাকতেন। তবে একবার যদি কেউ শিক্ষিত হয়ে যেতেন, তখন তার সম্মান আর সুযোগ অসীম বেড়ে যেত। তাদের স্কুলকে বলা হতো হাউস অফ লাইফ বা জীবনের ঘর। মন্দিরের ভেতরেই থাকতো এই স্কুল। সেখানে শেখানো হতো লেখা পড়া, অঙ্ক আর ধর্মীয় আচার। মূলত যেসব ছেলে লেখক বা সক্রাইব হতে চাইতো তারাই ভর্তি হতো। মেয়ে শিক্ষার্থীর সংখ্যা ছিল খুবই কম, তবে কিছু রাজকন্যা বিশেষ অনুমতিতে শিক্ষা নিত। মিশরীয় লেখাপড়ার সবচেয়ে বড় অংশ ছিল হায়ারোগ্লিফিক লেখা। এই জটিল ছবি আকারের অক্ষরগুলো লিখতে এবং পড়তে শেখাই ছিল প্রধান কাজ। একে তারা বলতো দেবতাদের ভাষা। শুধু হায়ারোগ্লিফ নয়, তারা ব্যবহার করত আরও সহজতর লিখন পদ্ধতি, হায়ারাটিক। প্রাচীন মিশরের শিক্ষকরা খুবই কঠোর ছিলেন। ছাত্ররা যদি ভুল করত তাহলে তাদের বেত্রাঘাত করা হতো। শিক্ষকদের একটা বিখ্যাত বাণী ছিল, কানের পথে জ্ঞান প্রবেশ করে আর বেত্রাঘাত হলো সেই জ্ঞানের চালক। ভাবতে অবাক লাগছে, তাই তো? তাদের পড়াশোনায় থাকতো গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা শাস্ত্র, ধর্মগ্রন্থ, নীলনদের বন্যা নিয়ন্ত্রণের পদ্ধতি, আইন ও শাসনকলা। বিশেষ করে চিকিৎসা আর মন্দিরের আচার উপাচারের জ্ঞান ছিল অত্যন্ত উন্নত। কিছু প্রাচীন চিকিৎসা পুঁথি আজও পাওয়া গেছে, যেখানে অপারেশনের প্রক্রিয়া পর্যন্ত বর্ণনা আছে। সক্রাইব বা লেখকরা সমাজে খুবই সম্মানিত ছিলেন, কারণ তারা ছিলেন জ্ঞানের ধারক। এমনকি রাজাও তাদের উপদেশ নিত। পিরামিড তৈরি, কর ব্যবস্থা, আইন সবকিছুতেই লেখকদের অবদান ছিল বিশাল। যদিও মেয়েদের শিক্ষা সীমিত ছিল, তবে কিছু নারী চিকিৎসকও ধর্মগুরু হতেন। হ্যাঁ, মিশরের ইতিহাসে প্রথম নারী চিকিৎসকের নামও জানা আছে, যার নাম মেরিতপতা। প্রশ্ন উঠতেই পারে, কেন মিশরের শিক্ষা এত উন্নত ছিল? এর কারণ একটাই, মিশরীয়রা জানত জ্ঞানই শক্তি। তাদের সভ্যতা টিকে ছিল সহস্র বছর, আর এই শিক্ষা ব্যবস্থাই ছিল তার মূল ভিত্তি। আজ আমরা যখন আধুনিক শিক্ষা নিয়ে গর্ব করি, তখন ভাবতে অবাক লাগে পাঁচ হাজার বছর আগেও মিশরের মানুষ কি বিস্ময়কর শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল। তবে আজ আমরা স্কুলে গিয়েও যা শিখি তার নব্বই শতাংশ ভুলে যাই, কিন্তু মিশরের শিক্ষা ছিল এমন যা মস্তিষ্কে গেঁথে থাকত মৃত্যু পর্যন্ত। পিরামিডের অক্ষয় প্রমাণের মতোই তাদের শিক্ষা আজও রহস্যময় ও প্রেরণাদায়ক। তবে প্রশ্ন থেকে যায়, এইসব জ্ঞান, এত রহস্য, সবকিছু হারিয়ে গেল কোথায়?